আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব 18 কোটি মানুষের মন ভেঙে চুরমার করে ফেলছে। স্বপ্ন, মন, দিল কিচ্ছু রাখেনি, কলিজা ফ্যাপসা যা কিছু আছে টেনে ছিঁড়ে ভিড়ে তছনছ করে দিছে, বুঝছেন? শেষ হয়ে গেছে আমরা, শেষ হয়ে গেছে আমরা। বাংলাদেশ জন্মের পর থেকে 52 বছর 53 বছরের ইতিহাসে বিরাট এক সুযোগ তৈরি হয়েছিল বাংলাদেশকে ঘুরে দাঁড় করানোর, যাতে বাংলাদেশ একটা সঠিক ডিরেকশন পায়, রাইট ডিরেকশন পায়, and it can keep going forward, সে সামনে যেতে পারে। হয়নি ভাই, হয়নি। এতগুলি পোলাপান মূল্য, এত আশার স্বপ্ন নিয়ে কি আমরা বসেলাম? এই আইসা একের পর এক, একের পর এক ভেজাল করে দিয়া, একের পর এক আকাম কুকাম কইরা, একের পর এক সম্ভাবনাকে, একের পর এক সম্ভাবনাকে গলা টিপে মেরে ফেলছে, বুঝছেন? একের পর এক সম্ভাবনাকে গলা টিপে মেরে ফেলছে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। প্রথম 2-4 মাস আমরা টের পাইনি, কিন্তু তারপর একের পর এক যখন ফলাফলগুলো আমরা পাচ্ছি, তখন আর এগুলো এখন লুকঝুক করার কোনো বিষয় না, এগুলো এখন আর লুকিয়ে রাখার কোনো বিষয় না। প্রত্যেকেই যারা কিনা এই 6 মাস আগেও 1 বছর আগেও এই ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য প্রাণ পর্যন্ত দেওয়ার জন্য প্রস্তুত ছিল, জান জীবন যৌবন পর্যন্ত দেওয়ার জন্য প্রস্তুত ছিল, এরা এখন লাড়ি লিয়ে খাড়াইছে, পারলে তো বাইরে, এরা এখন লাড়ি লিয়ে খাড়াইছে, পারলে তো বাইরে। তো এখন দেখেন এই যে জুলাই বিপ্লব যে হলো, শেখ হাসিনার পতনের পিছনে প্রধান একটা কারণ ছিল, প্রধান 2-3টা কারণের ভিতরে এক তো ছিল ভোটাধিকার, তারপরে ছিল দুর্নীতি, 3 নম্বর যে কারণটা ছিল সেটা ছিল ভারতের সাথে বৈষম্য। 3 নম্বর যে পয়েন্টটা ছিল সেটা ছিল ভারতের সাথে বৈষম্য, যা আমাদেরকে বোঝানো হয়েছে এবং এইটা নিয়ে বিরাট একটা হাউকা হয়েছে যে ভারতের কাছে বাংলাদেশ বিক্রি হয়ে গেছে, ভারত এই করছে, ভারত সেই করছে, ভারত আদানির সাথে চুক্তি করছে, বাংলাদেশের মানুষ ইলিশ মাছ খাইতে পায় না, ভারতের মানুষ কেন খাইব? হ্যাঁ, এগুলো চোখে পড়ার মতো। তারপরে বাংলাদেশের ট্রানজিট কেন ভারত ব্যবহার করে আসামে তাদের ট্রাক যাব, বাংলাদেশের চট্টগ্রাম বন্দর ব্যবহার করে ভারতের কেন কলকাতা ওই যে 8টা যে 7টা অঙ্গরাজ্য আছে উত্তর দিকে, ওই যে আসাম টাসাম মেঘালয় যেগুলো রয়েছে, তো সেখানে মালসামাল পাঠানোর জন্য বাংলাদেশের চিটাগাংয়ের যে পোর্ট রয়েছে সেটা কেন ব্যবহার হবে? এইসব নানা নিয়ে একটা বিরাট হট্টগোল তৈরি হয়েছিল এবং আওয়ামী লীগ সরকার সেটা এক্সপ্লেন করতে ফেল করেছিল, সেটা আমাদেরকে সঠিকভাবে এক্সপ্লেন করতে ফেল করেছিল, আমরা বুঝতে পারিনি। তো যার ফলে আমাদেরকে বোঝানো হয়েছিল, যেমন মনে করেন আপনার ওই যে ইসের আমাদের স্যারের কথাই বলেন না কেন, স্যার তো বুঝছেন ভিডিও করতে এসে স্যারের নামও হইলে গেছে। আর স্যার বললে আপনারা চিনবেন, ওই যে উপদেষ্টা, ওই যে আইন উপদেষ্টা মনে হয় আমাদের স্যার আসিফ নজরুল, আপনারা তো অনেকে আবার স্যার বলেন, স্যার বলেন না। ও যে বলছিল না বাংলাদেশে 76 লক্ষ ভারতীয়রা এসে কাজ করে, শুনছেন না? কত বড় একটা চাপা বাজে, 76 লক্ষ লোক এসে বাংলাদেশে কাজ করে, গা লোম তো এমনি দাঁড়া যায়। আমাদের দেশে লক্ষ লক্ষ পোলাপান বেকার, তো এইরকম একটা যদি কথা বাজারে ছাইরা দেন আপনি, কোনো প্রমাণ ছাড়া, কিচ্ছু ছাড়া এরকম একটা রিমার যদি বাজারে ছাইরা দেন আপনি, ৭৬ লক্ষ ভারতীয়রা এসব বাংলাদেশে কাম করে, আর আমার ভাই বোনেরা কাজ পায় না, আমার সন্তানের কাজ পায় না, কার রক্ত খলবল করবো না বলেন? কার শরীরে রক্ত খলবল করবে না? তো কাজে এগুলি আমাদেরকে বোঝানো হয়েছে। তো পরবর্তী দেখলাম এগুলো কিছুই না। তো এই ভিডিওটা আসলে আওয়ামী লীগের প্রশংসা করার জন্য করা না। তো আপনারা হয়তো আমাকে বলবেন যে জজ ভাই আপনি তো আওয়ামী লীগের দালাল হয়ে গেছেন, আওয়ামী লীগের ফেসিবাদ হয়ে গেছেন। আপনিও ভাই ফেসিবাদের সহচর, আপনারও ভাই আমরা মব তৈরি করে পিটাম। হ্যাঁ ভাই পিটান, কোনো সমস্যা না। আল্লাহ আপনাদের ক্ষমতা দিছে, আল্লাহ আপনাদের ক্ষমতা দিছে, আপনারা পিটান। যদি হায়াত মৌত আল্লাহ তাআলার হাতে, যদি আমার সামনে পান পিটায় মারবেন তো আমি ফেসিবাদের দোসর, তারপর আমি আওয়ামী লীগ করি এই করি সেই করি না, আমি আওয়ামী লীগের পক্ষেও না, আমি আওয়ামী লীগের বিপক্ষেও না, যেটা সত্য তা বললাম। যারা আপনারা দেখতেছেন এখানে আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জামায়াত করেন বা নিরপেক্ষ যেই থাকেন না, কথাগুলো যদি মিথ্যা হয় তাহলে দুইটা গালি দিয়ে যান ভিডিও নিচে, দুইটা গালি না দুটো জুতা মেরে দিয়ে যান আমার যদি কথাগুলো মিথ্যা বলে থাকি। তো এখন এই স্পিরিটের উপর ভিত্তি করে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে দাঁড় করানো, বিশেষ করে ভারতের সাথে যে বৈষম্যের বিশাল একটা ব্যাপার ছিল, সেই জিনিসটা আমাদের রক্ত খলবল করে উঠছিল। আমি নিজেও এগুলো যখন শুনতাম, পত্রপত্রিকায় দেখতাম, টক শোতে বিভিন্ন জায়গায় গণ্যমান্য মানুষেরা বলতো, এই যে আসিফ সার এসে যখন বলতো ৭৬ লক্ষ ভারতীয়রা বাংলাদেশে এসে কাজ করে, কার রক্ত খলবল না করবো, বুঝছেন, আমারও করছে। তো যার ফলে সবার একটা প্রতিহিংসা, জিদ, ক্ষোভ ছিল এই শেখ হাসিনার উপর। তো শেখ হাসিনা চাইলে জোর করে থাকতে পারতো, এটা আমি বারবার বলছি, কিন্তু উনি থাকেনি, কিন্তু শেখ হাসিনা থাকেনি। আর শেখ হাসিনার আরেকটা বড় গুণ আমি আপনাদেরকে বলে যাই, ধরে নেন মহিলাটা অনেক খারাপ, ধরে নিলাম মহিলাটা অনেক খারাপ, আপনারা তো অনেক খারাপ বলেন, অনেক খারাপ, এর মতো খারাপ আর মহিলা হয় না, টের পাবেন দুদিন পরে, টের অলরেডি পারছেন, মানুষ অলরেডি বলা শুরু করছে আগেই ভালো ছিলাম, কত কষ্টে দুঃখে থাকলেই কথা বলে। এই শেখ হাসিনা তার জীবন অত্যন্ত স্টেকের ভিতরে ছিল, তার জীবন বিপন্ন ছিল, যে কোনো সময় তাকে এই মবের হাতে পড়া, এই রাস্তায় যে হাজার হাজার পোলাপান আসলে আন্দোলনের সামনে পড়ে সে মারাও যেতে পারতো, সে নিজেও জানতো। কিন্তু দেখেন শেষ মুহূর্ত পর্যন্ত শেখ হাসিনা কিন্তু দেশ ছেড়ে চলে যেতে চায়নি, শেষ মুহূর্ত পর্যন্ত দেশ ছেড়ে সে চলে যেতে চায়নি। এইটা একটা কিন্তু বিরাট গুণ আমি বলবো, যে মরলে দেশের মাটিতে মরব, যদি ভালো কিছু করে থাকি তো করছি, মানুষ প্রশংসা করবে, আর যদি মানুষ মেরা ফেলায় মারে তো মেরা ফেলাক, দেশের জন্য মরে যাবো। তো এই জিনিসটা আমার সেন্টিমেন্টও লাগছে সত্যি। তো অন্যান্য দেশের যত প্রধানমন্ত্রী আছে, রাষ্ট্রপতি আছে, যারা আছে, যাদেরকে আমরা দেখেছি, ইভেন নেপালের কথাই বলেন না কেন, তারপর আপনি শ্রীলঙ্কার কথাই বলেন না কেন, শ্রীলঙ্কার ওই প্রেসিডেন্ট বা প্রাইম মিনিস্টার সে তো আছে কোথায় এখন, রাশিয়াতে আছে জানেন তো। তারপর আপনার ওই যে বার্মার ব্যাপার একই কাহিনী, তারপরে ওই যে এই যে নেপালের প্রেসিডেন্ট কোথায় গেছে জানি না, একবার তো শুনি ও ইসে গেছে, কি বলে দুবাইতে গেছে, আরেকবার শুনি যে ইসে গেছে, রাশিয়াতে গেছে, কই গেছে জানি না এখন খোঁজ খবর। তার মানে তারা সবাই নিরাপদে চলে গেছে। কিন্তু শেখ হাসিনা কিন্তু যেতে চায়নি, মানে শেষ মুহূর্ত পর্যন্ত কিন্তু উনি সে তার বাসভবনেই ছিলেন এবং তার ছেলে হাতে পায়ে ধইরা তাকে রাজি করেছে, মা চলে যাও, এই এখন গ্যাঞ্জাম বাড়ায় কোনো লাভ নেই, এদের কিসমত এদের হাতে ছেড়ে দাও। তো সে চলে গেছে। এখন শুনে মনে হইতে পারে আপনাদের কাছে শেখ হাসিনা প্রশংসা করতেছে, না ভাই, একটা মানুষ যত খারাপই করুক না কেন তার খারাপের আপনি সমালোচনা করবেন, প্রতিবাদ করবেন, যা খুশি করবেন, এই জন্য আইন আদালত সব রয়েছে। কিন্তু সে যদি ভালো কেন কাজ করে থাকে তাহলে সেটাও স্বীকার করতে হবে, নাহলে আল্লাহ লানত পড়বো আপনাদের উপর। সে যদি ভালো কাজ করে থাকে দুই চারটা, তাহলে সে ভালো কাজের প্রশংসা আপনার করতে হবে, স্বীকার করতে হবে, নাহলে আল্লাহ লানত পড়বো আপনাদের উপর। তো কাজে আমি যেমন তার বদনাম করি, এই যদি এটা মনে করেন তার প্রশংসার মধ্যে পড়ে তো এটা প্রশংসাই, কিচ্ছু করার নেই। যদি আমি লীগের দালাল তো আমি দালালি, কিচ্ছু করার নেই। তো এরপর আসেন যে ওই যে ভারতের সাথে বৈষম্য, তো এতদিন হয়ে গেল, 13টা মাস হয়ে গেল, এই বোকাচোদা সরকার এসে বসে কী করলো? বোকাচোদা সরকার এসে বসে কী করলো? একটা উদাহরণ দেন আমাদেরকে, জাস্ট একটা উদাহরণ দেন, ভারতের সাথে এমন একটা চুক্তি কি আছে যেটা বাংলাদেশ ভারতের কাছে বিক্রি হয়ে গেছে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌম ডেমোক্রেসি এবং সভারেনিটি নষ্ট হয়েছে, এমন একটা উদাহরণ দেন। এই বোকাচোদা সরকার পারেনি 13 মাসেও। হালা এ তো পারেনি প্রমাণ করতে, পাবলিকের সামনে তো আনতে পারেনি, এর কোনো আলোচনার ধারে কাছে নেই। এই প্রশ্নগুলো তারা এড়িয়ে যায় যে ভাই এই যে শেখ শুনছি শেখ হাসিনা বলে দেশ বিরোধী কত ই করছে, চুক্তি করছে ভারতের সাথে, দেন না ভাই দু একটা, দেন না ভাই দু একটা এক্সাম্পল দেন না, দু একটা বলেন না আমাদেরকে, বাজার চাঙ্গা করি, আওয়ামী লীগ বিরোধী বাজার চাঙ্গা করি, আন্দোলন চাঙ্গা করি, দু একটা বলেন, এক হালায় বলে না, কেউ নেই, কারো মুখে কোনো শব্দ নেই। আজ পর্যন্ত শুনছেন তো বুকে হাত দিয়ে বলেন তো, এই যে এত পত্র পত্রিকা আছে, এই ইউনিট এই বোকাচোদা সরকার কোনো একদিন কোনো এক জায়গায় এসা বা পাবলিকটি বলছে যে এই সরকারটা যে দেশ বিরোধী সরকার ছিল, এই সরকার যে ভারতের কাছে দেশ বিক্রি করেছিল, সে কি চুক্তিগুলো কি? একটাও নাই। পরে ঘটনা দেখলাম উল্টা, ভারত বাংলাদেশের ট্রানজিট বন্ধ করে দেয়, বাংলাদেশের এখন গার্মেন্টস আলাদের হাই হাই অবস্থা, ঘটনা দেখলাম আর উল্টা। তো যাই হোক, সে প্রসঙ্গে আমি যাচ্ছি না। এবার আসেন আরেকটা কাহিনী। তো এখন ভারত ধরেই নিলাম, ভারত নানান কারণে আমাদের সাথে বৈষম্য করে, তর্কের খাতিরে ধরেই নিলাম, তো দুই একটা বৈষম্য তো আপনিও করতে পারতেন, অ্যাকশন রিয়াকশন আছে না, তো তারা যদি কোনো অ্যাকশন নেয় আপনারও তো দুই একটা রিয়াকশন নিতে হবে। তো ভারত যখন তাদের ট্রানজিট বন্ধ করলো বাংলাদেশের জন্য, কই পাল্টা আমরা কোনো রিয়াকশন দেখছি ভারতের বিরুদ্ধে? বলেন তো, একটা রিয়াকশনের কথা বলেন তো মোদির বিরুদ্ধে। আরে ভাই, মোদির বিরুদ্ধে এই বোকাচোদা সরকার একটা শব্দ পর্যন্ত উচ্চারণ করছে কিনা? লজ্জায় আমার মাথায় হেট হয়ে গেছে যখন দেখছি থাইল্যান্ডে ওই যে বিমস্টেক সম্মেলনে গল্লির সামনে দাঁড়ায় থাকে মোদি, যখন কখন মোদি ওই রাস্তাতে হাইটে দেবো আর কখন এই আমাদের ইউনূস সরকার তাড়াতাড়ি করে তার সাথে হাত মিলিয়ে বল, লজ্জায় আমি মরে গেছি। আর বাংলাদেশের পত্রপত্রিকা এটাকে নাম দিয়েছে সাইড মিটিং। সাইড মিটিংয়ের অর্থ আমরা বুঝি না, এত বোকাচোদা আমরা।
সাইড মিটিংয়ের অর্থ আমরা বুঝি না, এত বোকাচোদা। তো একটা সরকার, একটা দেশের সরকার, হইলাম আমরা গরিব, হইলাম আমরা বোকানাঙ্গা, হইলাম আমরা কি, আপনারাই বানাইছেন আমাদেরকে গরিব বোকানাঙ্গা, এই সরকার বানাইছে, আমাদের সরকারই বানাইছে। ভারত এসে আমাদেরকে বোকানাঙ্গা বানায়নি, কাঙ্গাল বানায়নি, America এসে আমাদেরকে বোকানাঙ্গা কাঙ্গাল বানায়নি, ব্রিটিশ এসেও করেনি। এই করছে আমরা আমাদের নিজের তাতে। তো এখন এই কাঙ্গাল সরকার প্রধান হয়ে আপনি আর গল্লির সামনে খাড়া থাকেন থাইল্যান্ডে, মোদি কোন দিন কোন দিন যাইবো, লগে লগে তার লগে গিয়ে একটা হাত মিলা হাই হ্যালো, 32 পাটি দাঁত করে মোদি আঙ্কে, মোদি ভাই কেমন আছে না। আর তারপরে মোদি সাহেব কত 5-10 বছর আগে কি একটা পুরস্কার আপনারা দিয়েছিল, সেইটা রেলে বস্তায় করে লিয়ে গেছেন, এটা তাড়াতাড়ি দেখার জন্য, ভাই ভাই মনে আসেনি ভাই, ওই যে অমুক দিন নয়াদিল্লিতে আমাকে এই পুরস্কারটা দিয়েছিলেন। কি আর বললাম, আপনারা তো বহুত হাততালি দিয়েছেন এগুলো দেখে, আরে ফাটা ফালাইছে মোদির সাথে মিটিং করে, লজ্জা আমার মাথা হেট হয়ে গেছে, এত অপমান। তো এখন এই এত সমস্যা ইসের সাথে বাংলাদেশের মানুষের বুকের ভিতরে দাউ দাউ করে জ্বলতেছে, এমন একটা ডিপ্লোম্যাটিক স্টেপ সরকার নেয়নি যা কিনা মানুষকে কনভিন্স করতে পারেন না, বাংলাদেশের নাকি আন্তর্জাতিকভাবে নাকি অন্য দেশের সাথে, কোনোভাবে কিছুতেই না। তো এখন আবার শুনতেছে এই মুহূর্তে যখন আমি ভিডিওটা করতেছি, 37 টন ইলিশ মাছ, 37 টন ইলিশ মাছ, ওই যে দুর্গাপূজা আসতেছে ইন্ডিয়াতে, 37 টন ইলিশ মাছ তারা পাঠাইতেছে হলো ভারতে। এটা তো মানুষের একটা মনের চাওয়া ছিল যে ভাই আর কিছু না পারেন, আমরা লাঠি ঠ্যাঙ্গা নিয়ে তো ঝগড়া বিবাদ করে পারো না, মারপিট করে সম্ভব না, বরঞ্চ একটা কাজ করেন, এটা একটা প্রতীকী প্রতিবাদ যে তোমরা আমাদের সাথে ভীষণ ভীষণ অন্যায় করছো, সেই লিস্টিদের অন্যায়টা দেন, আর এই 37 টন ইলিশ মাছ আপাতত একটু বন্ধ করেন। বলেন অন্তত এটুক তো বলতে পারতেন, বাংলাদেশে মানুষ খুব ক্ষুব্ধ হয়ে রয়েছে, মানুষের মানুষ খুব কষ্ট পেয়েছে, অনেক অত্যাচার অনেক কষ্ট দিয়েছে বাংলাদেশের মানুষকে, তো কাজে বাংলাদেশের এই ইলিশ মাছ আপাতত এই বছর তোমাদের দিতে পারলাম না, আগামী বছর দেবো, আসো আমরা সম্পর্ক ঠিকঠাক করি, ভাই ভাই হয়ে যায়। কিছু তো বলতে পারতো, কিচ্ছু না, পায়ে ধরে আমার মনে চাইও নি, ভারত মনে চাইও নি। আমি মনে করতে পারেন যে ভারতেরও প্রশ্ন করতেছে, মোদির প্রশ্ন, ভাই যেটা ফ্যাক্ট সেটা বলতে হবে, ভুয়া বক্কর প্রশংসা করে ভিডিও করে তো কোনো লাভ নাই, ভবিষ্যৎ তো খারাপ। তো যার ফলে এই সরকার এভাবে মাথায় উঠছে, বুঝছেন, যে কারণে ইউনূস সরকার আমাদের মাথায় উঠে পড়ছে কিছু না বলার কারণে। গতকালও তো দেখলাম এই যে ইলিয়ে আমাদের পিনাক ভাইয়া, গতকালও দেখলাম আমাদের পিনাক ভাইয়া একেবারে ঠাপাইতে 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 ঠাপাইতে, মাঝে মাঝে চান্স পেলে সাইড দিয়ে আমি একটু ঠাপাই, বুঝছেন, ইউনূস সরকারকে চান্স পেলে মাঝে মাঝে সাইড দিয়ে আমি একটুখানি ঠাপাই। আর কালকে যেভাবে ঠাপাইছে সামনে দিয়ে আর পিছনে দিয়ে ইউনূস সরকারকে গতকাল এসে পিনাক দা লাস্টে যে তার সে ভিডিওটা করছে 17 মিনিট 19 মিনিট, আপনি 15 মিনিটের পর থেকে ওই ভিডিওটা দেখবেন কি বলছে ওই ভিডিওতে, এবং প্রত্যেকটা কথা বুকে লাগার মতো এবং সত্যি কথা বলছে উনি, প্রত্যেকটা কথা বুকে লাগার মতো এবং সত্যি কথা বলছে উনি। উনি এই কথাটাই বলছে যে এতদিন ধরে ইউনূস সরকারকে কিছু কই না, শালা এলা মাথায় উঠে গেছে গা। এতদিন ধরে কিছু বলি না, হাই দে, এতদিন ধরে কিছু বলি না, এই গেছে গা মাথায় উঠা।
এখন আর সে সময় নয়, পুরা সত্যানাশ করে দিছে। এত বড় একটা সুযোগ তৈরি ছিল বাংলাদেশে, পুরাই করে দিছে। তো এই গেল তো 37 টন ইলিশ। যে মুহূর্তে আমি ভিডিও করছি সেই মুহূর্তে মানে ট্রাক রওনা হয়ে গেছে। তারপর আসেন বিদ্যুতের ব্যাপারটা, কোনো রকম সমাধান, কোনো রকম কারেকশন, কোনো রকম রেজলিউশন, কোনো কিচ্ছুতে ধারে কাছেও নাই। পত্রপত্রিকায় দেখলাম 15,000 কোটি টাকা বছরে লস এই আদানির কাছ থেকে বাংলাদেশ যে বিদ্যুৎ কিনে বছরে 15,000 কোটি টাকা লস, সেটা আমার কথা না, পত্রপত্রিকার কথা। আর এর এভিডেন্স এবং ডকুমেন্টস ওই পিনাকিদার ভিডিওতে দেওয়া আছে, আপনারা সেখান থেকে গিয়ে দেখে নিন। তো এখন 15,000 কোটি টাকা বাড়ির ধারে, তো তারা তো সরকার চালায়, ভালো মন্দ যদি যা কিছু করবে পাবলিককে তো জানাবে, বুঝাবে, কিছু করবে। এই চুক্তি তো করে গেছিলো হাসিনা সরকার, এই চুক্তি কে করে গেছিল? হাসিনা সরকার। তো এখন তো হাসিনা সরকার নাই, এখন হাসিনা সরকার এই চুক্তি করছিল, তখন বাংলাদেশের পত্রপত্রিকার সমালোচকরা যারা কিনা ই করতো, কি বলে, যারা কিনা ওই টকশো করতো, সরকার বিরোধী বিরোধী বানিত, তারা তো বলতো হাসিনা সরকার খায় লুটপাট করে ফেলছে, আর হাজার হাজার কোটি টাকা হাসিনার ছেলে, হাসিনার পোলার বউ, তারপর হাসিনার নাতিপুতি কে কে আছে কে জানে, ঠিক আছে, তার বোন সবাই মিলে খায় বলে লুটপাট করে চেটে পুটে সব পয়সা করে লুটপাট করে নিয়ে গেছে। কি হয়েছে? এই আদানির কাছ থেকে বিদ্যুৎ কিনা এত টাকার করাপশন হয়েছে এই সেই ইত্যাদি। তো ভাই এখন তার হাসিনা নাই, সে একই চুক্তি আদানির সাথে আছে, সে একই চুক্তি আদানির সাথে আছে, সে একই চুক্তি সই করলো এই বাংলাদেশের বর্তমান সরকার। তার মানে কি? তো আগে যে কমিশনটা খাইতো হাসিনা সরকারের লোকজন, তো এখন কমিশনটা কে খাবে? এই প্রশ্নটা যখন ইসে করছে, পিনাকদা করছে, সত্যি আমার মাথার ভিতরে হঠাৎ ঝাটকা লেগে গেছে, বুঝছেন? এই প্রশ্ন করার সাথে সাথে আমার মাথার ভিতরে ঝাটকা লেগে গেছে। আমি শালা মারাত্মক পয়েন্ট, এটা কঠিন পয়েন্ট সত্যি। তো এটা যদি একটা দুর্নীতিগ্রস্ত করাপ্টেড কোনো ট্রিটি হয়ে থাকে আদানির সাথে, তাহলে এই সুফল পাইছে আওয়ামী লীগ সরকার, হাজার হাজার কোটি টাকা লুটপাট হয়েছে, এখানে দুর্নীতি হয়েছে। তো এখন তো সে নেই, এই দুর্নীতির টাকা এখন কোথায় যেতেছে? সে একই চুক্তি, সামথিং রং সামওয়্যার। কে খাইতেছে? এই ইউনুসের সরকারই খাইতেছে, প্রত্যক্ষ বা পরোক্ষ প্রত্যেকটা উপদেষ্টা ভাগ বাটোয়ারায় সামিল এরা। ভাই এমনি তো চলতে পারে না, এমনি তো চলতে পারে না। আমাদের কিসমত নিয়ে এভাবে তো আপনারা খেলতে পারেন না, টাইম পাস করতে এসেছেন আপনারা। হ্যাঁ, এই বোকাচোদা সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে বলছি, নুনু সরকার, খুব কষ্ট নিয়ে বলি, উপবাস করতে ভালো লাগে না, বুঝছেন? আমাদের সেই সরকার উপরে থুতু দিলে নিজের মুখে এসে পড়বে, কিচ্ছু করার নেই। এমনভাবে ঘাড়ে চেপে বইছে যেন এরই বাংলাদেশের একদম সরকার, একদম হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সমর্থন নিয়ে তার সরকার বলছে। ভাবগুলো দেখছেন নাকি এক একটা? এদের কে চিনত 2 দিন আগে? আইসা বৈশা এমন একটা বিপদগ্রস্ত একটা দেশের মধ্যে সরকারে বৈশা এক একজন দুইটা তিনটা করে মন্ত্রণালয় নিয়ে ঠিয়া লুটপাট কইরা একেবারে ওই ইয়ে বলে না, হোগা মারা যেটাকে বলে, মুখটা খারাপ আর কি, বুঝছেন?
যা করার কইরা দিকে যেমনি খুশি মাইরা টেরা দিয়ে এই অবস্থা। তো এদের বেশিরভাগ লোকজনই থাকে হলো বিদেশে, কেউ আমেরিকার সিটিজেন, কেউ কানাডার সিটিজেন। এখন সরকার পরিবর্তন হবে বা কিছু একটা হবে, ওই সরকারের সাথে আতাত করে গোপনে গোপনে একটা মীমাংসা টিমাংসা করে তাদের জন্য একটা সেফ এক্সিট দিয়ে দিব, ভাই তুমি আমেরিকার নাগরিক, আমেরিকায় চলে যাও, তুমি কানাডার নাগরিক, কানাডায় চলে যাও। ডক্টর ইউনূস তো কয়েকটা দেশের নাগরিক, উনি শুনছি ফ্রান্সের নাগরিক, উনি শুনছি আমেরিকার নাগরিক, আর কোন কোন দেশের নাগরিক কে জানে, ও বেটাই জানে। তো হ্যাঁ চলে যাবে আরেক দিকে, হ্যাঁ তো বাংলাদেশে কি আছে আর? এখন যে 13 মাস বৈশা বৈশা লক্ষ লক্ষ টাকার বেতন তারা নিয়ে গেল, এই কোটি কোটি টাকা খরচ হইলো বাংলাদেশ সরকারের, যে কোটি কোটি টাকা খরচ এদের পিছনে আমরা করলাম, আমাদের কি হইল? আমাদের কিসমতের কি হইল? উত্তর হইল জিরো। এই 13 মাসে এই সরকার কি করছে একটা উদাহরণ দেন। হারে মানুষ মানুষ খাইতে ভাত পায় না, কি এক অবস্থা। গতকালের পত্রিকাতে দেখলাম 350 গার্মেন্টস বন্ধ হয়ে গেছে, 1.5-2 লক্ষ লোক বেকার এই গাজীপুরের মতো জায়গাতে, হাহাকার ঘরে ঘরে, কাম নাই, কাজ নাই, পয়সা নাই, খাওয়ার নাই, ঘর ভাড়া দিতে পারে না, কি কষ্ট গরিব মানুষের। আর আপনারা গেছেন সেন্ট মার্টিন দ্বীপের শ্যাওলা পরিষ্কার করতে লিগা। সেন্ট মার্টিন দ্বীপের আমার এই প্রশ্ন উত্তর দেন আপনারা, এই সেন্ট মার্টিন দ্বীপ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য তার শ্যাওলা পরিষ্কার করা কি এই মুহূর্তে বেশি ইম্পর্টেন্ট ছিল, নাকি গার্মেন্টসগুলোকে, ইন্ডাস্ট্রিগুলোকে বাঁচিয়ে রাখা বেশি প্রয়োজন ছিল, যেখানে লক্ষ কোটি মানুষের জীবন জীবিকা, তাদের আহার রোজগার এটার উপর নির্ভর ছিল? প্রশ্নের উত্তর দিয়ে যাবেন আমি ভিডিও নিচে, কোনটা ইম্পর্টেন্ট ছিল? আপনারা বলেছেন সেন্ট মার্টিন, এই মুহূর্তে যখন আমি ভিডিওটা করছি সেন্ট মার্টিনতে আপনাদের যাওয়া নিষেধ, জানেন তো? পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলতেছে সেন্ট মার্টিনে। কাস্টমার এসে পড়ছে, বুঝছেন, আর বেশি কথা বলতে পারলাম না। আরও যদি বেশি কথাবার্তা কিছু একটা বলি, পরে দেখবেন আমার নামে একটা মামলা দিয়ে বইছে, পরে দেখা যাবে আমার নামে একটা মামলা দিয়ে গেছে, ওই যে হত্যা মামলা আছে না, 400-500 করে এক একজন আসামি, পরে দেখা কে কোন জায়গায় মরছে, ওই আমার নাম, ওই জজ ভাইও ওই মামলার আসামি, বুঝছেন, আমিও ওই মামলার আসামি বলি, এইগুলো টেগুলো দিয়ে আমার বাটে ফালাইব। তো ভাই দোয়া টোয়া করেন যাতে বউ বাচ্চা কাচ্চা না সেফ থাকে। যা কিছু বললাম আপনাদের জন্য বললাম, ভুল কিছু বলে থাকলে ক্ষমা করেন। আসসালামু আলাইকুম।